দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি যে বিষয়টি দিয়ে রেখেছি, এরকম বর্তমানে কিন্তু আপনাদের অনেকেরই সমস্যা হচ্ছে যে আপনাদের পেজটি facebook থেকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। তো এই আপনাদের Facebook পেজটি facebook থেকে যদি সাসপেন্ড করে দেয় তাহলে কিভাবে আপনারা ফিরিয়ে নিয়ে আসবেন এবং কিভাবে আবার আপনারা আপনাদের পেজটিতে আগের মতো করে কাজ করবেন, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে Facebook পেজটি আছে মেইন পেজ, সেই মেইন পেজটিতেই কিন্তু এই প্রবলেমটি হয়েছিল। আমি কিভাবে মাত্র আধা ঘন্টার মধ্যে আমার এই পেজটি ফিরিয়ে নিয়ে আসলাম সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। আর আপনারা যে ভুল কাজটি করে থাকেন সেটি হলো, যখন কোনো একটি সমস্যা নিয়ে ভিডিও দেখেন সেটি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন না। কেননা যদি আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখেন এই ভিডিওটি সম্পর্কে বিস্তারিত বিষয়গুলো কিন্তু আপনারা জানতে পারবেন না। তাই আপনাদের যদি এরকম প্রবলেম হয়ে থাকে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার পেজটি কিন্তু ব্যাক নাও আসতে পারে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি যদি আমার এই Facebook পেজটি এখন পর্যন্ত ফলো না করে থাকেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, আপনাদের যদি এই প্রবলেমটি চলে আসে তাহলে সেই ক্ষেত্রে সর্বপ্রথম যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো এরকম একটি স্ক্রিনশট নেবেন। এটি স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন আপনার কাছে। এই যে we suspend your page, এই ইন্টারফেসের মধ্যে এসে এখান থেকে একটি স্ক্রিনশট নেবেন। তারপরে যে কাজটি করবেন সেটি হলো এখান থেকে আমার যদি 2 নাম্বার স্ক্রিনশটের মধ্যে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন যে সি ডিটেলস লেখা আছে। এই সি ডিটেলসে আপনি যদি ক্লিক করেন তাহলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের মধ্যে লেখা আছে your page has been unpublished, আপনার পেজটি আনপাবলিশড করে দেওয়া হয়েছে facebook থেকে, কেননা আপনি ফেসবুকের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে সেটি আপনি ফলো করেননি এবং এখান থেকে দেখাচ্ছে ইম্পারসোনেশন। তো ইম্পারসোনেশন মানে বলতে যে বিষয়টি বোঝায় সেটি হলো আপনি রিয়েল কন্টেন্ট ক্রিয়েটার নয় বা আপনি অন্য কারো কন্টেন্ট নিয়ে কাজ করেন বা ছদ্মবেশী কন্টেন্ট ক্রিয়েটার, এই বিষয়টি এখান থেকে বলে দিচ্ছে। তো এখানে যতই যা কিছু বলুক না কেন এখান থেকে আমাদেরকে যে বিষয়টি করতে হবে, আপনি চাইলে এখানে কন্টিনিউ যে বাটনটি আছে এই কন্টিনিউ বাটনে ক্লিক করে এই ইন্টারফেসের মধ্যে আসতে পারেন, অথবা আপনারা আপনাদের যে প্রোফাইল রেকমেন্ডেশন অপশনটি আছে সেই অপশনের মধ্যে গেলেও আপনাদের যে প্রবলেমটি আছে সেটি আপনারা দেখতে পাবেন, অথবা আপনাদের যে পেজ হ্যাজ বিন সাসপেন্ডেড লেখা আছে এই অপশনটিতে ক্লিক করে যে নোটিফিকেশান আপনাদের আসবে সেই অপশনটির মধ্যে ক্লিক করেও কিন্তু এই অপশনের মধ্যে চলে আসতে পারবেন। এই অপশনের মধ্যে আসার পর এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এরকম ইন্টারফেসের মধ্যে আসার পর এইখান থেকে আপনারা একটু স্লাইড করবেন নিচের দিকে, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন এবং এখানে লেখা থাকবে দেখুন রিকোয়েস্ট রিভিউ। রিকোয়েস্ট রিভিউ যে বিষয়টি লেখা আছে এইখান থেকে লেখা আছে you have 179 day left to request. তো এখান থেকে যে বিষয়টি আসলে facebook আমাদেরকে বলছে সেটি হলো আপনি 6 মাসের মধ্যে এটি ফেসবুকের কাছে রিকোয়েস্ট করতে পারেন যে আসলে পুনরায় এটি আপনাদের facebook পেজটি দেখার জন্য। তো এই অবস্থায় আসার পর এখান থেকে রিকোয়েস্ট রিভিউয়ের যে অপশনটি আছে এই রিকোয়েস্ট রিভিউয়ের এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। তো রিকোয়েস্ট রিভিউ অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এরকম ইন্টারফেসের আসার পর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন my page does not belong to an organization, এই যে অপশনটি আছে এই অপশনটি সিলেক্ট করবেন। এই অপশনটি সিলেক্ট করলে এই কন্টিনিউ বাটনটি এখান থেকে আপনাদের ভিজিবল হবে। এই কন্টিনিউ বাটনটি ভিজিবল হওয়ার পর কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে আপনাদের এটি ফেসবুকের কাছে চলে যাবে। দ্বিতীয়ত আরেকটি যে কাজ আপনাদেরকে করতে হবে সেটি হলো ফেসবুককে একটি রিপোর্ট করতে হবে। তো ফেসবুককে কিভাবে আপনারা রিপোর্ট করবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফেসবুকে রিপোর্ট করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে চলে আসতে হবে ফেসবুকের মধ্যে। তো যে পেজটি আপনাদের সাসপেন্ড করেছে সেই পেজের লিঙ্ক আপনাকে কপি করতে হবে। লিঙ্ক কপি করার জন্য এইখানে দেখতে পাচ্ছেন বাম পাশে পেজের প্রোফাইল পিকচার আছে, এই প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। তো প্রোফাইল পিকচারে ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এইখান থেকে 3 ডট অপশন আছে, এই 3 ডট অপশনে ক্লিক করে দিবেন। তো 3 ডট অপশনে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর এখান থেকে কপি লিঙ্ক লেখা আছে, এই কপি লিঙ্ক এই অপশনটিতে ক্লিক করে দিবেন। কপি লিঙ্ক এই অপশনটিতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এটি আমরা একটি নোটপ্যাডের মধ্যে রাখবো। দেখতে পাচ্ছেন এখানে আমার নোটপ্যাড আগে থেকে নেওয়া আছে, তো আমি এখান থেকে আগে থেকেই লিঙ্কটি এখান থেকে কপি করে নিয়ে আসা আছে। তো এখান থেকে আপনাদেরকে এই যে এই মেসেজটি লিখে ফেসবুকের কাছে আবেদন করতে হবে। তো এই মেসেজটি এটি এভাবে থাক, কিভাবে আবেদন করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে আমি চলে আসলাম ফেসবুকের মধ্যে। আসার পর এখান থেকে যে পেজটি আপনার সাসপেন্ড করেছে সেই পেজ থেকে আবেদন করবেন। এখান থেকে যে আমাদের 3 লাইন অপশনটি আছে এই 3 লাইন অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই 3 লাইন অপশনে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখান থেকে আমি চলে আসলাম হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটিতে। এই হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটিতে ক্লিক করে দিব। দেওয়ার পর আমাদের সামনে এরকম অপশন আসবে। আসার পর এখান থেকে রিপোর্টে প্রবলেম লেখা আছে, এই রিপোর্টে প্রবলেমে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তবে একটি বিষয় মনে রাখবেন, যদি আপনাদের যে পেজটি সাসপেন্ড করে দিয়েছে সেই পেজ থেকে যদি রিপোর্টে প্রবলেম এই অপশনটিতে না যেতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজের যে অ্যাডমিন আইডিটি আছে সেই অ্যাডমিন আইডি থেকে রিপোর্ট করলেও কাজ হবে। তো এখান থেকে continue to a report a problem এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো আমি এই অপশনটিতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমার পেজটি লোড নিচ্ছে।
লোড নেওয়ার পর এই অপশনটি আসবে। এই অপশনটি আসার পর এখান থেকে don't include লেখা আছে, এই don't include এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো don't include এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে এসে এখান থেকে লেখা আছে পেজেস। তো যেহেতু আমাদের পেজের মধ্যে প্রবলেম, আমরা Page সিলেক্ট করব। যদি আপনার প্রোফাইল হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রোফাইল সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে Page সিলেক্ট করলাম। করার পর এরকম একটি অপশন চলে আসলো। এরকম অপশনটি আসার পর এখান থেকে আমাদের যে মেসেজটি লিখতে হবে সেই মেসেজটি আমরা এখান থেকে নিয়ে আসি। আমরা আগে থেকেই নোটপ্যাডের মধ্যে রেখেছিলাম। তো আমি এখান থেকে এইভাবে মেসেজটি এখান থেকে আমি কপি করব। তো আপনাদের যদি কোন বিষয়টি লিখবেন বা কি বিষয় লিখবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আর এই মেসেজটি আপনারা পাবেনই বা কোথায় সেই বিষয়টিও বলে দিচ্ছি। তো এখান থেকে আমি চলে আসলাম আমার ফেসবুকের মধ্যে। আসার পর এখান থেকে আমি মেসেজটি এখান থেকে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনাদের যে পেজের মধ্যে প্রবলেম হয়েছে সেই স্ক্রিনশটটি এখান থেকে আপলোড করবেন। আমি ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে আসলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। তো এখান থেকে আমি স্ক্রিনশটটি নিয়ে আসি। তো বন্ধুরা দেখুন, এখান থেকে আমি স্ক্রিনশটটি নিয়ে আসলাম। এইভাবে ঠিক আপনাদেরও নিয়ে আসতে হবে। এটি নিয়ে আসার পর এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে অ্যারো বাটন আছে, এই অ্যারো বাটনে ক্লিক করলে এই মেসেজটি আপনার সেন্ড হয়ে যাবে। এবার আসি এই মেসেজটি আপনারা পাবেন কোথায় এবং এই মেসেজের মধ্যে লেখা আছে কি। তো এই মেসেজের মধ্যে লেখা আছে যে আমি ফেসবুকের মধ্যে একদম অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, আমি ফেসবুকের সকল নিয়মকানুন মেনে ফেসবুকের মধ্যে কাজ করি। হয়তো আমার ভুলবশত ফেসবুকের কোনো গাইডলাইন আমি ভঙ্গ করেছি, যার কারণে আমার ফেসবুক পেজটি ফেসবুক থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে বা আনপাবলিশড করে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে আমি ফেসবুকের কাছে ক্ষমা চাচ্ছি এবং ভবিষ্যতে এরকম ভুল আর হবে না, এই জাতীয় আমি আপনাদেরকে প্রমিস করছি। দয়া করে আমার ফেসবুক পেজটি ফিরিয়ে দিন। এই বিষয়টি এখানে লেখা আছে। আর এই লেখাটি আপনি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি আপনার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, জাস্ট আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে লেখাটি কপি করে যেভাবে লেখা আছে ঠিক সেম অ্যাজ এই লেখাটি আপনারা দিয়ে দিবেন। শুধুমাত্র এখান থেকে আপনার পেজের যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটি এখান থেকে পেস্ট করে দিবেন। আর আপনারা অনেকেই আছেন যারা এই লেখাটি ইউটিউব ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা কপি করতে পারেন না, তাদেরকে বলবো আমি যে ফেসবুক পেজটি আপনাদেরকে দেখালাম সেই পেজে আমাকে মেসেজ করবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ইউটিউব ভিডিওর, আপনি জাস্ট আমাকে পেজে নক করে বলবেন আমার ফেসবুক পেজটি সাসপেন্ড হয়ে গিয়েছে, কি মেসেজটি লিখতে হবে সেই মেসেজটি আমাকে পাঠিয়ে দিন, আমি আপনাদেরকে মেসেজটি পাঠিয়ে দিব। তো এইভাবে যদি আপনারা আবেদন করেন তাহলে সেই ক্ষেত্রে মাত্র আধা ঘন্টা অথবা 1 ঘন্টার মধ্যে আপনার Facebook পেজটি কিন্তু ফিরে আসবে। যদি আপনাদেরকে আমি দেখানোর ট্রাই করি, এইখান থেকে দেখুন, এই যে আমি আবেদন করেছিলাম, আবেদন করার মাত্র কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট পরে কিন্তু আমার Facebook পেজটি রিস্টোর করে দিয়েছে facebook থেকে। এইখান থেকে দেখুন, we restore your page এখান থেকে কিন্তু লেখা আছে। তো এখান থেকে যদি আমি চলে আসি আমার Facebook পেজের মধ্যে, এখানে কিন্তু আর সমস্যা আমার নেই, সমস্যা চলে গিয়েছে। তো আমি যদি আপনাদেরকে একদম পেজের মধ্যে প্রবেশ করে এই বিষয়টি দেখাই, এখানে আমি ফেসবুকের মধ্যে আসলাম, আসার পর আমি এখান থেকে কেটে আমার ফেসবুকের যে মূল ইন্টারফেসটি আছে, মূল ইন্টারফেসের মধ্যে যদি চলে আসি, দেখতে পাচ্ছেন এই Facebook পেজের মধ্যে কিন্তু আমার সমস্যা ছিল, এখান থেকে কিন্তু সমস্যা চলে গিয়েছে। তো বন্ধুরা, তবে এক্ষেত্রে একটি বিষয় আপনার মনে রাখবেন, যদি আসলেই আপনার Facebook পেজটি ফেসবুকের রুলস এবং গাইডলাইন ভায়োলেশন করে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই Facebook পেজটি আপনাকে আর ব্যাক দেবে না ফেসবুকের তরফ থেকে। আপনার যদি কোনো ভুল না থেকে থাকে, সেই ক্ষেত্রে facebook যদি ভুলবশত আপনাকে এই Facebook পেজটি আপনার আনপাবলিশ করে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু 100% 5 থেকে 7 মিনিট, বড় জোর 1 ঘন্টার মধ্যে আপনাকে আপনার Facebook পেজটি ফেরত দিয়ে দিবে কিন্তু facebook. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook Page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।